হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো ঘরে বাইরে পূজা ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে একটি বিশেষ একটা দিন। তো হচ্ছে বাড়িতে সহজভাবে আমি জন্মাষ্টমীর পূজা করে থাকি। তো সেই পূজা পদ্ধতিটাই আমি দেখাবো, একদম ঘরোয়া, আমার নিজস্ব, তো কারোর সাথে হয়তো মিল হবে না। তো দেখো আগের দিন নিরামিষ খেয়েছিলাম, তো আজকে হচ্ছে পনির করে নিয়েছি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, কিন্তু উনি একদিনও পরেনি। তো আমি ওই কাঁচরাপাড়া থেকে এই শাড়িটা নিয়ে এসেছিলাম। তো কোনো এক পুজোতে তো শাশুড়ি মা পরেনি, একদম পিকো ফলস সবই লাগিয়ে দিয়েছিলাম। তো আমি ভাবলাম আজকে পুজোর দিনেই তো আমি আর কি পরে নিয়েছি শাড়িটা। তো দেখো এখানে হচ্ছে পদ্ম ফুলটাকে আগে ফুটিয়ে নিচ্ছি। তো এইভাবে আজকে জন্মাষ্টমীটা পালন করব। তো আমি তো কোনোবার মানে জন্মাষ্টমী পূজা পদ্ধতি সেরকমভাবে তো জানি না, তো যতটুকুই দেখেছি ভিডিওতে, তো পদ্ম ফুল লাগে, রজনীগন্ধার ফুল লাগে। তো যেহেতু ঠাকুরের কাছে একটা মানে শ্রীকৃষ্ণের কাছে একটা পদ্ম ফুল লাগে, আর যেহেতু রজনীগন্ধা ফুলের একটা মালা লাগে, তো ফুলের তো প্রচুর দাম, তো আমার ভগবানকে আমি দেবো না সেটা কখনো হয়? তো দাম বলে যে পিছিয়ে থাকবো তা কখনোই না। তো আমার অবশ্য পেতলের ঠাকুর নয়, এটা হচ্ছে আমার একটা ফটো ফ্রেমই। আর দেখো এখানে তালের বড়া, তারপরে মালপোয়া সবই না তাড়াহুড়ো করে আমি হয়তো বাড়িতে তৈরি করতে পারিনি, কিন্তু আমার ঠাকুরের জন্য আমি দেখো আমি সবই কিনে একদম জোগাড় যন্ত্র করে রেখেছি। তো 5 রকম মিষ্টি, লাড্ডু, ওদিকে হচ্ছে মালপোয়া, ওদিকে হচ্ছে মালপোয়াটা ময়দারই ছিল, তো দোকান থেকে ওনারাই দাদারাই বলেছিলেন যে মালপোয়াটা ময়দার আছে। তারপরে তালের বড়া, তারপরে হচ্ছে দেখো এখানে 5 ফল দিতে বন্ধুরা একদমই ভুলে গিয়েছিলাম। তো ওখানে রয়েছে নাড়ু, আর দেখো আর কাঁচা দুধ রেখেছিলাম, শিব ঠাকুরকে একটু চান করাবো। তো এখানে দেখো দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে না ঠাকুরকে সুন্দর করে একটু চান করে নিলাম, আর একটু চন্নামৃত রেখে দিলাম, তো সবাইকে একটু দেবো। তো দেখো শিব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে, আর আজকে না শাড়িটা পরে নিয়েছি। তো দেখেছো কেমন প্রচণ্ড গরম আর প্রচণ্ডই রোদ, তো ঠাকুরকে দেবো না তা কখনো হয় না। তো আমার আজকে কাজ কমই ছিল, তো সেই জন্য আমিও একটু বেলা হয়ে গিয়েছিল, প্রায় দুপুর ওই 12টা বেজে, 12টা 1টা বেজে। তো সেই জন্যই দেখো সমস্ত কিছু, আর কৃতিকা হচ্ছে ঠাকুরকে সমস্ত ঠাকুরকে গা মুছিয়ে আর কি চন্দন দিয়ে দিয়েছে। ও আমার সাথে অনেক হেল্প করেছে, আর হাজব্যান্ডও আমার এই পুজোর যত আয়োজন সেই কিনে এনেছে, সকালবেলাতেই আর কি কিনে এনেছিল। তো আগের দিন আমি নিরামিষ করেছি, খেয়েছি, তো আজকে ওই শুধু পনিরের তরকারি। তো ভাবছিলাম ঠাকুরকে একটু ঘটা করে একটু পুজোটা দেবো।
তো সমস্ত মন্ত্র আমি শুনে নিয়েছিলাম। ভগবানের যা মন্ত্র ছিল সে সব মন্ত্র বলে সূর্য প্রণাম করে তো গুরুদেবের মন্ত্র মনে মনে একটু পড়ে নেব। আর দেখো এই যে কর গুনে তো সমস্ত গুরুদেবের মন্ত্র আর কি পড়ে নিয়ে নমস্কার করে তো চলো পুজোটা তাহলে শুরু করা যাক। সমস্ত মন্ত্র আর কি আমি পড়ে নিয়েছি, তো আপনাদেরকে আমি শোনাতে পারলাম না, কারণটা হচ্ছে আমার এখানে পাশে আর কি বড় করে একটা বাড়িতে জন্মাষ্টমী পালন করা হচ্ছে। আর গত ভিডিওতে যারা যারা মিষ্টি মিষ্টি বন্ধুরা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তোমরা প্লিজ এইভাবেই পাশে থেকো, একটু সাপোর্ট করো, আর তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধুরা আছো তোমরা প্রায় লিখে থাকো যে সাব করলাম, হ্যাঁ পাশে আছি, পাশে থেকো, তো এটা না তোমরা করবে না, তাহলে কিন্তু অনেকটা বড় ক্ষতি হয়ে যায়। তো এখানে ইউটিউবে যে একটা রুলস আছে সেটা কিন্তু তোমরা এটা করো না। তো পুজো তো প্রায় অর্ধেক হয়ে গেল, এখন শুধু আরতি করব আর একটু পুষ্পাঞ্জলি দেব। সমস্ত ভোগ নিবেদন করা হয়ে গেছে, শিব ঠাকুরকে অভিষেক করানো হয়ে গেছে, ঠাকুরের ঘটও সাজিয়ে দিয়েছি। তো বেলপাতাগুলো খুব একটা মানে ভালো ছিল না, তবুও যেটা ভালো ছিল সেটাই দিয়েছি। আর ঠাকুরকে জবা ফুল দিয়েছি। সমস্ত এত সুন্দর লাগছে। এভাবেই ছোট্ট করে একটা জন্মাষ্টমী একদম ঘরোয়া পদ্ধতিতে, তো বাড়িতে নিজস্ব ঘরোয়া পদ্ধতিতে আমি এইভাবেই আর কি পুজোটা করলাম। তো দেখো ঘিয়ের প্রদীপ দিয়েছিলাম, ধূপকাঠি ধরিয়েছিলাম, শুধু একটাই ভুল হয়ে গেছে যে কর্পূরটা আমি দিতে পারিনি। তো চলো পুষ্পাঞ্জলিটা দিয়ে নিচ্ছি, কৃত্তিকাও আর আমিও হচ্ছে পুষ্পাঞ্জলিটা দিয়ে নিলাম ঠাকুরকে এক এক করে। তো এত সুন্দর একটা ঠাকুরের মহিমা না বন্ধুরা, তো মনের থেকে না একটা শান্তি চলে আসে। তো আমি এই যে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারটা মানে পুজো করেছি, আর দেখো জন্মাষ্টমীটা পালন করলাম। তো সত্যি মন থেকে না অনেকটাই আর কি শান্তি পেলাম। তো প্রথম সোমবারে বাধা পড়ে গিয়েছিল, আর লাস্ট যে সোমবারটা তখন আর বাধাই ছিল না, তো সেই জন্যে আর কি। আর দেখো আমি এই জন্মাষ্টমীতেও আর কোনো বাধাই আমার পড়লো না। তো চলো ভগবানকে একটু আরতি করে নিই, আর ভগবান যেন সবার মঙ্গল করুন আর সবাইকে যেন খুব খুব ভালো রাখুক, তো এটাই চাই। আর ঘরের কাজের কোনো টেনশান ছিল না, যে একটু মন ভরে ভক্তি করে একটু পুজোটা করলাম। তো মন থেকে ভক্তি করেই পুজোটা করা হলো। আর দেখো প্রায় আমার 2 ঘন্টা লেগেছে পুজো করতে, তো একটু গুছিয়ে সুন্দর করে। আর ঠাকুরের পুজো করতে না বন্ধুরা একদমই মনটা পুরো শান্তি হয়ে যায়। আজও আমি ঘরের কোনো কাজ আমি দেখাতে পারলাম না, শুধু অল্প করে ওই রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম শুধু লাস্ট মুহূর্তে। তো দেখো আমার পুজোটা প্রায় কমপ্লিট। আর ভালো লাগলে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা খুব ভালো থেকো। আর ভিডিওটা বেশি লম্বা করবো না, আজকের মতো এখানেই বিদায় নেব। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, thank you, ধন্যবাদ।